পয়লা জানুয়ারি থেকে শুরু হচ্ছে শিলিগুড়ি নাট্যমেলা দু হাজার তেইশ। পয়লা জানুয়ারি থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। বুধবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান নাট্যমেলার প্রধান উপদেষ্টা অশোক ভট্টাচার্য। জানা গিয়েছে, জানুয়ারি মাসের এক তারিখে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসবের সূচনা করা হবে। দুই তারিখ দীনবন্ধু মঞ্চে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন হবে। অশোক ভট্টাচার্য জানান, এবছর নাট্যমেলার স্লোগান রয়েছে প্রতিবাদে প্রতিরোধে থিয়েটার। বিশিষ্ট নাট্যশিল্পীরা তাদের নাটক এই মেলায় প্রদর্শন করবেন।
তারা সবাই মিলে মিলিতভাবে তাদেরই উদ্যোগে এই নাট্যমেলা হচ্ছে কুড়ি বছর ধরে। মাঝে দু বছর হয়নি শুধুমাত্র এই কোভিড জনিত পরিস্থিতির জন্য। কিন্তু এইটা হচ্ছে একটা নিঃসন্দেহে এটা একটা হিস্টোরিক্যাল। সেকেন্ড যেটা হচ্ছে যে অনেক ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেক ধরনের মেলা, সেই বই মেলা হোক, সে খাওয়া দাওয়ার মেলা হোক, সেই অনেক কিছুই দেখি আমরা পশ্চিমবঙ্গে। সরকারের পক্ষ থেকে প্রচুর আর্থিক সহযোগিতা পায়, কিন্তু শিলিগুড়ি নাট্যমেলা কিন্তু সরকারের কাছ থেকে কখনোই কোনো আর্থিক সহযোগিতা পায়নি, বা সেই সরকারের সহযোগিতার উপরে ভরসা করে এই নাট্যমেলা আমরা করে থাকি তাও না। এই নাট্যমেলা করা হয়ে থাকে দুজনের, একটা হচ্ছে এই নাট্য গ্রুপগুলির, নাটকের গ্রুপগুলির উদ্যোগ, আর তার সঙ্গে দর্শকদের অংশগ্রহণ। অনেক নাট্যমেলার অনেক ধরনের উদ্দেশ্য থাকে। শিলিগুড়ি নাট্যমেলার একটা বড় উদ্দেশ্য হচ্ছে নাটকের দর্শক বাড়াও, নাটকের দর্শক সৃষ্টি করো, নাটক নিয়ে আরো বেশি চর্চা হোক। নাটকটা হচ্ছে একটা সামাজিক প্রয়োজনে নাটকটা হবে, সমাজের প্রয়োজনে। আমাদের এই মুহূর্তে যদি বলা যায়, আমরা যেটা ফিল করছি সেটা হচ্ছে সমাজটা নানাভাবে অবক্ষয়িত হচ্ছে। এই অবক্ষয় থেকে যদি বাঁচাতে হয় তাহলে নাটক একটা খুব বড় ভূমিকা পালন করতে পারে। এই মুহূর্তে সুস্থ সাংস্কৃতিক চর্চাটা বৃদ্ধি করাটা ভীষণ প্রয়োজন। যে আগে ছিল ভালো নাটক মানে কলকাতাতে, এখন কিন্তু অনেক জেলা সদরে বা মহকুমা সদরে, মহকুমা শহরেও।